চট্টগ্রামের ফটিকছড়ি পূর্ব জাহানপুরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান নুরানি মিলাদ মাহফিল ও খতমে বুখারী আদায় করা হয়েছে। মঙ্গলবার 10 সেপ্টেম্বর রাতে কবির মোহাম্মদ শিকদার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে 44তম এই আয়োজনে সভাপতিত্ব করেন দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হজরত মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ।
ইমানি চেতনার উজ্জ্বল দৃষ্টান্ত। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে রবিউল আউয়াল শরীফের চাঁদ যখন পশ্চিম আকাশে উদিত হয়েছে, নবী প্রেমিকরা স্তব্ধ থাকতে পারেনি। মাঠে ময়দানে, গ্রামে শহরে নগরে, পাড়ায় মহল্লায় নারায়ে রিসালাতের স্লোগান সালাতু সালাম আলাইকা রাসূলুল্লাহ, রবিউল আউয়াল শরীফকে স্বাগত জানিয়ে জশ্নে জুলুসের আয়োজন চলছে, চলবে।
উদ্বোধক ছিলেন শাইখুল হাদিস আল্লামা হাফেজ সুলাইমান আনসারি। প্রধান অতিথি ছিলেন সাজ্জাদা নশীন মাওলানা সৈয়দ মসিহদ্দৌলা। প্রধান বক্তা ছিলেন মাওলানা আহমদুল্লাহ ফুরকান খান কাদেরী। বিশেষ বক্তা ছিলেন হাফেজ মাওলানা হাসান বিন নুরি।
আমরা সুখে থাকি বা দুঃখে থাকি, ভালো অবস্থায় থাকি অথবা খারাপ অবস্থায় থাকি, সব সময় রাসূলুল্লাহর কথা শুনবো, আমার নবীজি যা নির্দেশ দিবে তা পালন করব। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
মাওলানা শওকত হোসাইন তাহেরি ও হাফেজ মুস্তফা আমিন কাদেরীর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন মাওলানা সৈয়দ মোহাম্মদ আহসান হাবিব, মাওলানা হুসাইন আহমদ ফারুকী, শাহজাদা জিয়াউর রহমান আহমদুল্লাহ আবু শাহ, মাওলানা মুসলিউদ্দিন আহমেদ মাদানী, মাওলানা শফিউল আলম নেজামি, মাওলানা জসিমউদ্দিন কাদেরী।
যার নাম না নিলে ও মদিনা, যার নাম না নিলে দোয়া কবুল হয় না।
আরও উপস্থিত ছিলেন মাওলানা তৈয়ব আলী কাদেরী, মাওলানা নুরুল মুনাওয়ার, মাওলানা ইলিয়াস নুরি, সংগঠনের সভাপতি মোহাম্মদ আলমগীর, মাহবুবুল আলম, শেখ মোহাম্মদ ফরিদ, আব্দুস সফুর, হাফেজ শফিউল আলম, হাফেজ নুরুল ইসলাম, আবুল বশর, শরীফুল ইসলাম রুবেল, আমির হোসেন, আব্দুল মোতালেব, জাহেদ, মুসা সহ আরও অনেকে।
تصلي على محمد سلام ربي।
শাফাআতের স্থান, যে স্থানে আমার নবী বসে আমার নবীজি সিজদায় পড়ে পড়ে গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করবেন। উচ্চ আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।
কবির মোহাম্মদ শিকদার বাড়ি সমাজ কল্যাণ উন্নয়ন সমিতির এই আয়োজনে সকাল থেকে খতমে কোরআন, খতমে খাজেগান সহ নানা দাওয়াত অনুষ্ঠিত হয়। রাত কিয়াম আখেরি মোনাজাত শেষে সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
पर्दा उठा दो या रसूल या हबीब।
দুনিয়ার দেশে মনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়েছেন সকলের দরবার পাকে পৌঁছে দিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ মাযহাবের সমস্ত ইমামদের দরবার পাকে পৌঁছে দিন। গৌস পাক রহমতুল্লাহ আলাইহি, খাজা গরিব নওয়াজ, ইমাম রব্বানী, বাহাউদ্দিন নকশবন্দি, আব্দুল খালেক জামানি সাহমদানি, আল্লাহ দুনিয়া এই সব আল্লাহ পৌঁছে দিন। গত বছর থেকে এবছর পর্যন্ত যে সমস্ত ওলামায়ে দ্বীন, পীর মশায়েখ আমাদের।